একেবারেই বিনা উস্কানিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে হত্যা চেষ্টার উদ্দেশ্যেই আমাদের নেতা কর্মী সহ উপস্থিত যারা ছিল তাদের উপরে হামলা করা হয়েছে। এবং এই বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যারা ভিপি নূরকে চেনে না। পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা নিশ্চয়ই চেনে, তারা আপনারা দেখেছেন, চিনেই কি কৌশলে কেউ বাঁশ দিয়ে, কেউ লাঠি দিয়ে, কেউ মাথায়, যে যেভাবে পারছে সেভাবে আঘাত করেছে।
তাহলে আপনারা অ্যাকাউন্টেবিলিটির প্রশ্নে এখন এত ব্যাডলি পারফর্ম করছেন কেন? কি মনে করছেন আপা ফিরে আসবেন? ভয়টা কোথায় আপনাদের? আমাদেরকে যে অনলাইনে বলছে না, বারবার হুমকি দেয় না যে আপা আসছে, আপা আসছে, তো আপনারা কি তাই বোধ করছেন?
আওয়ামী লীগের নিষেধাজ্ঞা উঠে যাবে কিনা এটা নিয়ে কনফিউশন আছে। ডক্টর ইউনূসের একটা বক্তব্য ঘিরে সকালে যে ভিডিওটা করেছি সেখানে বলেছি, আসলে তিনি এটাও বলেছেন এইবার নির্বাচনে অন্তত আওয়ামী লীগ আসতে পারছে না।
দর্শক, দীর্ঘদিন অসুস্থ থাকার পরে সিঙ্গাপুর থেকে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে দেশের মাটিতে পা রেখেই কঠিন হুঙ্কার দিল এই সাবেক ভিপি নুরুল হক নূর। এবং তার সাথে যে অন্যায় অমানবিক নির্যাতন করা হয়েছে, ঘটনাস্থলে তাকে যারা লাঠি চার্জ করেছে এবং তার উপরে যেই আক্রমণ আঘাত করা হয়েছে, এ ব্যাপারে তার প্রক্রিয়া কেমন ছিল এবং যেই সমস্ত সেনাবাহিনী এবং আওয়ামী পুলিশরা তাকে বিনা অপরাধে তার উপরে যেই লাঠি চার্জ করেছে, এটা নিয়ে কঠিন হুঙ্কার দিয়েছেন ভিপি নুর। তিনি আরো বলেন, তাকে এই যারা নির্যাতন করেছে এবং লাঠি চার্জ করেছে তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে যদি সর্বোচ্চ শাস্তি প্রদান করা না হয় তাহলে তাদের গলায় গামছা পরিয়ে এরপরে মানুষের সামনে, জনগণের সামনে তাদেরকে অপদস্থ, লাঞ্ছিত এবং হেনস্থা করার হুঙ্কার দিয়েছেন এই ভিপি নুর। দর্শক, তিনি আরো কি কি বলেছেন এবং তার সাথে যেই ঘটনাটি ঘটেছে এ সম্পর্কে তিনি চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন।
কার্যালয়ের সামনে একেবারেই বিনা উস্কানিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে হত্যা চেষ্টার উদ্দেশ্যেই আমাদের নেতা কর্মী সহ উপস্থিত যারা ছিল তাদের উপরে হামলা করা হয়েছে। যদিও কিছু কিছু গণমাধ্যম বা মিডিয়া এসেছে যে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সংঘর্ষে নুরুল হক নূর আহত হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে জাতীয় পার্টির সাথে আমাদের কোনো ওই রকমের ভাবে সংঘর্ষ হয় নাই। আপনারা দেখেছেন যে আমরা মিছিল নিয়ে যাওয়ার পথে আমরা অধিকাংশ নেতাকর্মী আমাদের কার্যালয়ে পৌঁছে গেছি। আর মিছিলের শেষ প্রান্তে কিছু লোক যখন এই ফেসিবাদের দোসর ভারতীয় দাবেদার এবং এই দেশ বিরোধী অপশক্তি জাতীয় পার্টির কার্যালয়ের, যেটাও জাতীয় পার্টির কার্যালয় না, মূলত এস আলমের বিল্ডিং, সেইখান দিয়ে আমরা যাওয়ার পথে তারা তাদের কার্যালয়ের মধ্যে থাকা সন্ত্রাসীরা আমাদের উপরে ঢিল মারে, দু একজনকে কাপড় টেনে ধরে। আমরা কিন্তু অনেকে তখন আমাদের কার্যালয়ের সামনে চলে আসছি। আমরা সংবাদ সম্মেলন করার জন্য প্রস্তুতি গ্রহণ করছিলাম। তখন আইন শৃঙ্খলা বাহিনী, যাদের সাথে পুলিশ এবং সেনা সদস্যরা ছিল, তারা আপনার রাস্তা থেকে যাকে পেয়েছে তাদেরকে পেটাতে পেটাতে আমাদের কার্যালয়ের সামনে আমরা সংবাদ সম্মেলন করার জন্য দাঁড়িয়েছি, সেই অবস্থায় আমাদের উপরে হামলা করে। এবং এই বাংলাদেশের এমন কোন মানুষ নাই যারা ভিপি নূরকে চেনে না। পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা নিশ্চয়ই চেনে। তারা আপনারা দেখেছেন, চিনে কি কৌশলে কেউ বাঁশ দিয়ে, কেউ লাঠি দিয়ে, কেউ মাথায়, যে যেভাবে পারছে সেভাবে আঘাত করেছে। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছে পুলিশ এই ঘটনায় জড়িত না, পুলিশের পক্ষ থেকে কোনো নির্দেশনা দেওয়া হয় নাই। সেনাবাহিনীর অনেকে বলেছে যে সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো নির্দেশনা এরকম ছিল না। তাহলে এই ঘটনাটা কারা ঘটিয়েছে? ভারত থেকে জিন এসে শেখ হাসিনার জিন নাকি মোদির জিন এই ঘটনাটা ঘটিয়েছে? তাই আমরা পুলিশ প্রধান এবং সেনা প্রধানকে পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা যদি এই ঘটনায় নির্দেশনা দিয়ে না থাকেন, আপনাদের অধীনস্থ সেনাবাহিনী, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এই বর্বরোচিত হামলা, যেটা হত্যার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে, এই হামলার নির্দেশনা দিয়ে না থাকে, তাহলে কারা দিয়েছে, কোথা থেকে এই ঘটনার নির্দেশনা এসেছে, সেই ঘটনার একটা নিরপেক্ষ তদন্ত করে জড়িতদেরকে বিচারের মুখোমুখি করবেন, এটা আমাদের প্রত্যাশা। কিন্তু আমরা দেখতে পেয়েছি, ওই আমরা যে নতুন বাংলাদেশের কথা বলি, কার্যত এক বছরে বাংলাদেশের কৃষ্টি কালচার, রাষ্ট্রীয় ব্যবস্থার কিছু পরিবর্তন হয় নাই, শুধুমাত্র ভাগ বাটোয়ারার ব্যক্তিদের পরিবর্তন হয়েছে। এই যে একটা এই ঘটনার মতো এই মুহূর্তে একটা আলোচিত এবং সেন্সিটিভ ঘটনা, একটা দলের প্রধানকে কার্যালয়ের সামনে এইভাবে আঘাত করা হয়েছে। আমারটা আপনারা মিডিয়াতে গুরুত্ব দিয়ে ফলাও করে প্রচার করেছেন। আমি দেশ থেকে সিঙ্গাপুরে গিয়েছি, কিন্তু আমাদের ছাত্র যুব অনেক নেতারা গুরুতর আহত হয়েছে। আমার নাকের দিকে তাকালে দেখবেন আমার ডান নাক, এই নাকের কিন্তু ডান সাইড দিয়ে বাঁকা, কারণ এই ফ্র্যাকচারের কারণে, প্লাস এখানে ডেভিয়েশন আছে। এই মেজর অপারেশনটা এবং সামগ্রিক মূল্যায়নের জন্য আমরা সিঙ্গাপুরে গিয়েছিলাম। ডাক্তার বলেছে এইটা প্রথম দু এক সপ্তাহ, ঘটনার দু এক সপ্তাহ পরে করতে অথবা 4 মাস পরে, তারা জানুয়ারিতে ডেট দিয়েছে। এইভাবে টার্গেট করে আঘাত করা হয়েছে। প্রকৃত আমাকে বলতে হবে, শেখ হাসিনার আমরা ফেসিবাদের সময় বলি, এই ফেসিবাদের সময়ও শেখ হাসিনার গদিকে চ্যালেঞ্জ করে আন্দোলন করেছিলাম আমরা। আমাদের উপরে আইন শৃঙ্খলা বাহিনীর এই রকমের বর্বরোচিত হামলা হয় নাই। তাহলে এইটা একটা টার্গেট অপারেশন ছিল, আমাদেরকে টার্গেট করে অন্যদেরকে মেসেজ দেওয়ার জন্য এই হামলা পরিচালিত হয়েছে। তাই আমি অন্যান্য রাজনৈতিক দল, গণ অভ্যুত্থানের আন্দোলনকারী নেতৃবৃন্দকে বলবো, আপনারা যদি পরবর্তী সিরিয়ালে পড়তে না চান, এই ঘটনায় যেই জড়িত থাকুক, যত বড় ক্ষমতাধর ব্যক্তি জড়িত থাকুক, তাকে বিচারের মুখোমুখি করতে হবে, চাকরিচ্যুত করতে হবে। কিন্তু দুঃখজনক আমরা দেখতে পাচ্ছি ওই গতানুগতিক তদন্ত কমিটি গঠিত হয়েছে, মিটিং চলছে, প্রতিবেদন আলোর মুখ দেখে না। এই যে প্রায় 35 দিন হয়ে গেছে, একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন করেছে, তাও তাদের কর্মকাণ্ড কিন্তু আমরা গাফিলতি দেখতে পাচ্ছি। আমরা বর্তমান প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে স্মরণ করিয়ে দিতে চাই, একটি বিতর্কিত নির্বাচন করায় সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদার গলায় কিন্তু জুতার মালা পরানো হয়েছে। সাবেক প্রধান বিচারপতি বাইতুল মোকাররম ইমাম পালিয়ে গেছে দেশ থেকে। সুতরাং এই 29শে অগস্টের ঘটনার বিচার না হলে অনেকেই আমরা যদি বেঁচে থাকি রাস্তায় অপমানিত হবেন, অপদস্থ হবেন এবং ভবিষ্যতে তাদের গলায় গামছা আমরা পরাবো। আমরা সরকারকে সহযোগিতা করছি, আমরা এই সরকার দ্বারা কোনো বেনিফিট হই নাই, আমরা সরকারের ভাগ বাটোয়ারার অংশীদার হই নাই। যাদেরকে সরকার ভাগ বাটোয়ারা সমঝোতা করে এই পর্যন্ত একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে, সেটা কিন্তু দেখা গেছে এখন কিন্তু।
দর্শক, আপনারা জানেন এই ভিপি নুর দীর্ঘদিন অসুস্থ থাকার পরে সিঙ্গাপুর থেকে চিকিৎসা নিয়ে দেশের মাটিতে এসেই কিন্তু আবারও সেই রাজনীতির মাঠে কিন্তু তিনি তার ভাষণ এবং বক্তব্য দিয়েছেন, যেখানে তিনি কয়েকটা কথা বলেছেন। তার মধ্যে সবচেয়ে বড় যেই কথা সেটা হচ্ছে, আমি যে ভিপি নুরুল হক নূর, আমাকে চেনে না এমন কোনো মানুষ বাংলাদেশে নাই, কিন্তু আমাকে চেনার পরেও যেই সমস্ত আওয়ামী সেনাবাহিনী এবং যে সমস্ত আওয়ামী পুলিশরা আমার উপরে অমানবিক নির্যাতন করেছেন, লাঠি চার্জ করেছেন এবং আমাকে রক্তাক্ত করেছেন, এটার কঠিন জবাব আমরা চাই। কারণ আওয়ামী আমলেও আমাকে, আওয়ামী লীগরা শাসন আমলেও আমাকে এ ধরনের নির্যাতন এবং এই ধরনের আমার উপরে নির্যাতন আক্রমণ করা হয় নাই। সুতরাং যারাই আমার উপরে এ ধরনের লাঠি চার্জ করেছে, আমাকে রক্তাক্ত করেছে, এর উপরে কাদের হাত রয়েছে, কাদের ইন্ধনে তারা আমাকে এভাবে আঘাত করেছে, এটা অতি দ্রুতই তদন্ত করে চিরুনি অভিযানের মাধ্যমে বের করে এরপরে বাংলাদেশের মানুষের সামনে এদের মুখোশ খুলে দিয়ে এদেরকে সর্বোচ্চ শাস্তির দাবি করেন, আশা করেন এই ভিপি নুরুল হক নূর। দর্শক, আমরা ভিডিও ফুটেজে দেখেছি যে তাকে কিন্তু কিছু পুলিশ এবং কিছু সেনাবাহিনীরাই কিন্তু তার উপরে মাত্রা অতিক্রম করে কিন্তু তার উপরে যে লাঠিচার্জ করা হয়েছে, তাকে একেবারে ভিপি নুর নিজের মুখেই বলেছেন যে তাকে শেষ করে দেওয়ার জন্য, তাকে একেবারেই শেষ করে দেওয়ার জন্য সেইভাবে প্রস্তুতি নিয়ে কিন্তু তার উপরে সেইভাবে আক্রমণ করা হয়েছে। তার উপরে সেইভাবেই কিন্তু তারা গুরুতর আক্রমণ করেছে এবং লাঠিচার্জ করেছেন। কিন্তু আল্লাহর রহমতে এই ভিপি নূরের উপরে মানুষের আস্থা থাকার কারণেই কিন্তু এই ভিপি নুর কিন্তু সেখান থেকে জীবনে রক্ষা পেয়েছেন এবং তার দলের নেতাকর্মীরা কিন্তু তাদের জন্য সব ধরনের চেষ্টা সহযোগিতা করেছেন এবং ঘটনাস্থলে তাদেরকে দ্রুত এই ভিপি নূরকে কিন্তু হাসপাতাল নিয়ে পরে চিকিৎসা দেওয়া হয়েছে, যে কারণেই কিন্তু জান ফিরেছেন এই ভিপি নুর। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন যে ভিপি নূরকে আসলে কাদের ইন্ধনে, কাদের আদেশে তার উপরে এই আক্রমণ এবং তার উপরে হামলা করা হয়েছে। আপনার যদি কোনো মতামত থাকে আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, খোদা হাফেজ।